সবাইকে স্বাগতম আমার আজকের এই ভিডিওতে। সবারই একটা কথা থাকে যে আসলে দলিলের খুঁটিনাটি অনেক বিষয় আছে যেগুলো মিস্টেক করে নামজারিতে, যেরকম দলিলের নাম্বার এবং হচ্ছে দলিলের তারিখ, এই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আমি জোটন দাস আছি আপনাদের সাথে। অসংখ্য ধন্যবাদ যিনি আমার প্রতিটি ভিডিও দেখে থাকেন এবং অনেক সময় আমার ভিডিওতে লাইক কমেন্টস করে আমাকে উৎসাহ প্রদান করে থাকেন। এবং আজকে যদি আপনি আমার ভিডিওতে প্রথমবার হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি চেপে সাথেই থাকবেন। তো প্রিয় ভিউয়ার্স, বেশ কয়েকজন আমাকে বিভিন্ন সময় করেছেন এবং আমিও অনেক আবেদন হাতে নিয়ে দেখতে পাই যে অনেকেই ভুল করে থাকেন। কী ভুল করে থাকেন? ক্রমিক নাম্বার এবং হচ্ছে দলিল নাম্বারে দেখা যাচ্ছে দলিল নাম্বারের জায়গায় ক্রমিক নাম্বার দিয়ে দিচ্ছে এবং ক্রমিক নাম্বার তো আসলে নাম যেতে আমার প্রয়োজন নেই। এবং হচ্ছে আপনার অনেক সময় দলিলের তারিখ সেটাও ভুল করে থাকেন। তো দলিলের তারিখে সবচেয়ে বেশি ভুল করেন হচ্ছে কি ন অবিকল নকল কথাটা লেখা থাকে, এখানে আসলে নকল দেখা যাচ্ছে আমার নব্বই সালের দলিল, কিন্তু আমি দলিলটা উঠাচ্ছি দু হাজার সতেরো সালে বা বিশ সালে উঠানো হয়েছে। তো সেই জায়গায়ও দলিলের নাম্বার লেখা, তারিখটা লেখা থাকে, এই আপডেট যে তারিখে আপনার দলিলটা তৈরি হয়েছে। তো অনেকেই দেখা যায় নামজারি আবেদনের ক্ষেত্রে দলিলের তারিখটা ভুল করে থাকেন। তো এই বিষয়গুলো একটু খেয়াল করবেন। দলিলের নাম্বারগুলো কোথায় থাকে আমি একটু ই করছি। এখন নতুন যে ফরম্যাটগুলো আছে ওগুলাতে আপনি দেখবেন এইখানে ঠিক মাঝামাঝিতেই সরকার বা সাব রেজিস্ট্রার অফিস থেকে মাঝামাঝিতেই লিখে দেওয়া হয়, এটাই হচ্ছে দলিল নাম্বার। এবং দলিলের তারিখটা এই অবিকল নকল, যে অবিকল নকল এই জায়গায় যে তারিখটা আছে এটা কোনো সময় দিবেন না, আপনার তারিখটা নেবেন এদিক থেকে, অথবা সর্বশেষ একটা পৃষ্ঠায় আপনার জায়গায় জায়গায় সাব রেজিস্ট্রার সাহেব সাইন করে থাকেন একবার, এই যে আপনার শনাক্তকারী অথবা হলফকারীর পরে, হলফনামাটার পরে সরি হলফনামার পরে এখানে একটা সাইন করে থাকেন সর্বশেষ পৃষ্ঠার আগের পৃষ্ঠায় এখানে দেখবেন ওইখানে উনি যে তারিখটা দেবেন ওইটা হচ্ছে আপনার দলিলের তারিখ। আবার কিছু আগের কিছু দলিলে আপনার হচ্ছে দুইটা নাম্বার দেওয়া থাকে উপরে, একটা হচ্ছে ক্রমিক নাম্বার আর একটা হচ্ছে দলিল নাম্বার। তো আপনি আপনার হাতে যখন দলিলটা নেবেন এভাবে নেওয়ার পরে আপনার ডান হাতের দিকে যে নাম্বারটা থাকবে সেটা হচ্ছে আপনার দলিল নাম্বার, আর বাম হাতে যেটা থাকবে এটা হচ্ছে ক্রমিক নাম্বার, অর্থাৎ ওনাদের একটা সিরিয়াল নাম্বার। আর দেখুন এটা হচ্ছে একটা মেইন দলিল, এটাতে কিন্তু অবিকল নকল কোথাও নেই এবং এখানে যে কটা তারিখ আছে সবগুলো হচ্ছে একই তারিখ। তো তারিখগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে কোনটা তারিখ, কত তারিখে রেজিস্ট্রি হয়েছে, ঠিক আছে। এবং মৌজার জেল নাম্বারগুলো একটু ক্লিয়ার থাকবেন তফসিলের ক্ষেত্রে। এরপরে হচ্ছে আপনার মোটামুটি একটা বিস্তারিত দেওয়া থাকে। আর এরপর হচ্ছে দলিলটা আসলে কি সাবকাওলা নাকি হেবা নাকি বেলোয়াজ নাকি দানপত্র, এটাও অনেকে নামজারিতে ভুল করে থাকেন। তো অবশ্যই আগেই দেখে নেবেন। প্রথম পৃষ্ঠাতেই লেখা থাকে দলিলের প্রকৃতি। দেখুন দলিলের প্রকৃতি, এখানে হচ্ছে সাবকাওলা লেখা আছে, ঠিক আছে। তো সাবকাওলা এবং হচ্ছে দলিলের কোন মৌজা, এটা তো আপনি আসলে জানেন। তারপর যদি মৌজাটা এখান থেকে দেখে নিতে পারেন যে আসলে আপনার দলিলটা কোন মৌজার। আবার কিছু কিছু আছে এখানে দানপত্র, বিলওয়াজ যেটা থাকবে ঠিক এটাই। এবং এই এই দলিলটা কী মূল্যে হয়েছে, মানে উনি কি সরাসরি খতিয়ান থেকে দিয়েছেন নাকি নামজারি হয়েছে, সেটা আপনি তফসিলে খতিয়ান নম্বরেই দেখতে পারবেন। এখানে এখানে অনেক সময় দেখা যায়, দেখুন এখানে বিআরএস বাহান্ন এবং এটা, কিন্তু এখানে খারিজ খতিয়ান নেই। যদি খারিজ খতিয়ান থাকতো তাহলে খারিজ খতিয়ান বা নামজারি খতিয়ান, জমা খারিজ খতিয়ান একটা বিষয় লেখা থাকতো। কিন্তু আর একটা দলিল আমার কাছে আছে, দেখুন এখানে বিআরএস খতিয়ান পাশাপাশি হচ্ছে খারিজ খতিয়ান, খারিজ খতিয়ানটাও লেখা আছে। তো এই খারিজ খতিয়ানটা আসলে অনেক সময় পুরাতন খারিজ খতিয়ানও থাকতে পারে আরও আর মূলে। তো সেটা আপনার বুঝতে পারবেন যে আপনার যখন পঁচিশ বছর আর বিস্তারিত থাকবে সেখানে কিন্তু এটা উল্লেখ করা থাকে। তো কত সন সনটা দেখলে আপনি বুঝতে পারবেন, অথবা এটা তহসিল অফিসে আসলে বিআরএসের যখন রেকর্ড শুরু হয় তেরো চোদ্দো পনেরো এরকম থেকে, সেটা কি ওনার দুই নম্বর রেজিস্টার আছে কিনা বা অনলাইনে এই খতিয়ানটা আছে কিনা, তাহলে আপনি বুঝতে পারবেন যে এটা আসলে বিআরএস খতিয়ান, ঠিক আছে, বা বিআরএসের সাথে এই দাগগুলো মিলতেছে কিনা। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন। আমি খুব শর্টকাটে এই বিষয়টা বোঝানোর চেষ্টা করেছি যে ভুলগুলো আপনার নামজারিতে করে থাকেন এবং পরবর্তীতে এই বিষয়টা নিয়ে পরবর্তীতে আপনার দৌড়ঝাঁপ করতে এবং সংশোধন করতে হয়, না হয় পুনরায় আবার খারিজ করতে হয়। তো শ্রেণীর বিষয়টাও তফসিলে দেওয়া থাকে। শ্রেণীটা আসলে দলিলের থেকেও আপনার রেকর্ড যে বিআরএস খতিয়ান অথবা আরএস খতিয়ান সেখানে যেটা আছে ওটাই মূলত গ্র্যান্টেড হয়। তো প্রিয় ভিউয়ার্স, আপনার যদি কোনো এরকম খুঁটিনাটি বিষয় থাকে, প্রবলেম থাকে, তো অবশ্যই আমার চ্যানেলের ভিডিওতে আপনি কমেন্টস করে জানাবেন, আমি আপনার প্রত্যেকটি কমেন্টসের রিপ্লাই দেওয়ার জন্য চেষ্টা করব। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ।